আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রিয় ভাই এবং বোনেরা, বিশেষ করে বোনদের জন্য এই ভিডিওটা করা, যারা আমাকে টিকটক মেসেঞ্জারে অনেক সময় বলে থাকে যে ভাইয়া আমার স্বামী বিদেশ থাকে বা আমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ বিদেশ থাকে, বাহির রাষ্ট্রে আছে, কিন্তু আমার কোনো কথা শোনে না, এবং তাকে আমি কিভাবে দেশে আনতে পারি, কিভাবে দেশে এনে আমি তাকে বিবাহ করতে পারি। তো অতঃপর বোন, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, যাদের স্বামী বা যাদের প্রিয় মানুষ বাহিরে থাকে, সৌদি থাকে, দুবাই থাকে, মালয়েশিয়া থাকে, ইটালি থাকে, যে কোনো রাষ্ট্রে থাকে, তাকে আপনি কিভাবে আপনার কাছে আনতে পারবেন আর অতি দ্রুত বিদেশ থেকে আপনার কাছে আনতে পারবেন। তো এইটা নিয়ে প্রথম তদবির আপনাদেরকে দিব। আগামীকাল বা আগামী ভিডিওতে দ্বিতীয় তদবিরের ভিডিও দিব ইনশাআল্লাহ, ওইখান থেকে দ্বিতীয় তদবির আপনারা দেখে নেবেন। তো প্রথম তদবির যে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বললাম, বিদেশ থেকে লোক আনার তদবির, তো এইটা হাতে কলমে লিখে লাস্টে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুন যে ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে লিখবেন, মানে কখন লিখবেন এবং কিভাবে কাজ করবেন। প্রথমত এই যে ভিডিওর লাস্টের যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনি প্রথমত ওরকম করে হুবহু আর্ট করবেন, যেভাবে আমি ওখানে আর্ট করছি ওভাবে আর্ট করার পরে আর্ট করবেন কিভাবে, কিবারে আর্ট করবেন, এটা শনিবার এবং মঙ্গলবার, শনি এবং মঙ্গলবার ফজরের নামাজের পরে এটা আপনার লিখতে হবে তাবিজটা। আর এটা সুগন্ধি জাফরান কালিধার লিখতে হবে। আর এটা দুইটা লিখতে হবে, একটা লিখবেন লেখার, একটা লিখবেন হলো ইসে, একটা লিখবেন আপনার কাগজে লিখবেন একটা, যেটা আপনি আপনার সঙ্গে রাখবেন, যেটা আপনি আপনার সঙ্গে রাখবেন মাদুলিতে ভরে, এবং অপর যেটি আছে লিখবেন ওটা হলো কাফনের কাপড়ে লিখবেন। কাফনের কাপড়ে লিখে এরপরে ওটা আপনার কবরের উপর কোথাও পুঁতে রাখতে হবে, বুঝতে পারছেন? পুঁতে রাখলে আল্লাহ তাআলা এর ওসিলায় অতি দ্রুত তাকে বিদেশ থেকে দেশে আনার জন্য, দেশে আসার জন্য বাধ্য করবে ইনশাআল্লাহ। তো প্রিয় এবং ভাই এবং বোনেরা, চলেন ভিডিওটি দেখি যে আমি কিভাবে আর্ট করছি। চলেন ভিডিওতে যাওয়া যাক।